আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহ বিচ্ছেদ করার পরীক্ষিত তাবিজ। আপনারা তাবিজটির মাধ্যমে বিবাহ বিচ্ছেদ করে দিতে পারবেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করে দিতে পারবেন। খুব খতরনাক এই বিদ্যাটি। এটি আপনাদের লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। তো এগুলো খুব পাওয়ারফুল বিদ্যা। যাদের মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করবেন, 24 ঘন্টা যাইতে না যাইতে মনে করেন যে তাদের বিচ্ছেদ হয়ে যাবে। খুব পাওয়ারফুল। কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা শনিবার মঙ্গলবার দুপুর 12টার সময় ফটোকপি করে নিয়ে আসবেন একটি। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিবাহ বিচ্ছেদ কর উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর লোয়ার তাবিজে ভরে আপনাদের যেখানে ভাত রান্না করে সেই চুলোর কাছে গেড়ে রাখবেন, যেন আগুনের তাপ খালি শুধুমাত্র এই তাবিজটিতে লাগে। 24 ঘন্টা যাইতে না যাইতে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। খুব পাওয়ারফুল তাবিজ, অবৈধ কাজে ব্যবহার করবেন না। দেখবেন যে যাদের মধ্যে বিচ্ছেদ করলে ভালো হবে তাদের মধ্যে বিচ্ছেদ করায় দিবেন। তো খুব খতরনাক বিদ্যা, নিজের শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।